ফেরেশতা আসে না, আমার ডর লাগে মালাকুল মউত ফেরেশতা আজরাইল কোন সময় এসে আমার জানটা কবজ করে লয়। এজন্য আমি সব সময় আমার সাথে সাথে একটা কুকুর রাখি, যাতে করে এই আজরাইল ফেরেশতা আমার কাছে আসতেও পারবে না আর আমার জানটা কবজও করতে পারবে না। চিন্তা করে দেখছেন বন্ধুরে আমার, তার বন্ধুটা একটু আলেম ছিল, তিনি জিজ্ঞাসা করলেন, আরে দোস্ত, তুই এই চিন্তাধারা নিয়া কুকুর সাথে করে নিয়ে ঘুরিস যাতে করে তোর কাছে আজরাইল আসতে পারে না, কিন্তু চিন্তা করে দেখ কখনো কখনো কুকুরও মারা যায়, এটা তুই দেখেছিস? কয় হ্যাঁ দেখছি তো, কুকুরও তো মারে। কয় কুকুরে যে মারে, কুকুরে যে আজরাইলে জান কবজ করে, কুকুরের আজরাইল, কুকুরের আজরাইলে যেই জান কবজ করে সেই আজরাইলে তোর জান কবজ করবে, মানুষের আজরাইল তোর কাছে আসবে না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। সুতরাং মরণ থেকে পালানো যাবে? আর জোরে বলেন পালানো যাবে? কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহু আকবার বলেন। কুল, হে নবী আপনি বলুন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, নিশ্চয় ওই মৃত্যু যেই মৃত্যু থেকে তোমরা সদা পলায়ন করো, ফাইন্নাহু মুলা